প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত আপনাদেরকে ট্রু লাভ ইমো চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা দেখছেন ট্রু লাভ ইমো চ্যানেল। এই চ্যানেলে কন্টিনিউ পাত্রী বিজ্ঞাপন দেওয়া হয়। কিছুদিন নেটওয়ার্ক অফ থাকার কারণে ভিডিও দিতে পারিনি, এজন্য দুঃখিত। তো চলুন মেয়ের ফোন নাম্বার জেনে নিই আজকে প্রথমেই। হ্যাঁ দর্শক, যোগাযোগ নাম্বারটি হলো zero one eight nine four one zero zero four nine five. নাম্বারটি আবারও বলি, zero one eight nine four one zero zero four nine five. এটা হচ্ছে যোগাযোগের ফোন নাম্বার। সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না। এবার এসে মেয়ের পরিচয় পড়বে। আজকে মেয়ের নাম হচ্ছে রোকসানা আক্তার-রুমা। হ্যাঁ দর্শক, আজকে সুন্দরী আপুর নাম রোকসানা আক্তার-রুমা। বয়স বাইশ বছর, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, গায়ের রং ফর্সা সুন্দরী। আপনারা তো পাশে দেখতেই পাচ্ছেন, এটাই আজকের আমাদের পাত্রী। আর মেয়ের বাবা বিজনেসম্যান, মা গৃহিণী। মেয়ের ঢাকা বসুন্ধরা আবাসিক এলাকায় একটা ফ্ল্যাট আছে তিনতলা বিশিষ্ট, সেটা মেয়ের নামে। তো যারা বিয়ে করতে ইচ্ছুক তারা যেই নাম্বারটি দেওয়া হয়েছে সেখানে যোগাযোগ করবেন। আর আপনাদের যেগুলো জেনে নেওয়ার দরকার সেগুলো জেনে নেবেন। আর কিছু বলার নেই, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।